সুখবর, অন্ডাল এয়ারপোর্টের সামনে হচ্ছে দারুণ একটা প্রজেক্ট। একান্ন হাজার টাকা দিয়ে আপনার স্বপ্নের বাংলোটা আপনি বুকিং করে নিন। জনপ্রিয় আবাসনে আপনারা চাইলে প্লট কিনতে পারেন বা বাংলো কিনতে পারেন। এখানে প্লট শুরু হচ্ছে মাত্র নয় লক্ষ টাকা থেকে। সামনেই পেয়ে যাচ্ছেন এয়ারপোর্ট, সামনেই পেয়ে যাচ্ছেন স্টেশন। স্টেশন এখান থেকে মাত্র পনেরো মিনিট দূরে। এখানে দারুণ একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, আপনারা এসে দারুণভাবে থাকতে পারবেন, খুব আনন্দে থাকতে পারবেন। এবং রাস্তায় আস্তে আস্তে আপনারা স্ট্রিট নেমগুলো দেখলে অবাক হবেন, বিভিন্ন বিখ্যাত মানুষদের নামে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের নামে, সুভাষচন্দ্র বোসের নামে, স্বামী বিবেকানন্দের নামে, সত্যজিৎ রায়ের নামে, এরকম নামে আছে সমস্ত স্ট্রিটগুলো, রোডগুলো। অন্ডালে জনপ্রিয় আবাসনে প্রায় একশো কুড়ি বিঘা জমির ওপরে তৈরি হচ্ছে অনেক অনেক বাংলো। এই বাংলোগুলো আপনারা বুকিং করতে চান, তার জন্য দামটা জানতে হবে, কত দাম।
Your love gets me high.
Welcome back to a new vlog in Bengal dot com. আমরা এখন এসে গেছি দুর্গাপুরের অন্ডালে, অন্ডাল এয়ারপোর্টের সামনে এবং খাঁদরা কলেজের সামনে হচ্ছে দারুণ একটা প্রজেক্ট। সেই প্রজেক্টটা আপনাদেরকে দেখাতে চলেছি। এই প্রজেক্টের নাম হচ্ছে Janapriya abasan. জনপ্রিয় আবাসনে আছে অনেক অনেক বাংলো এবং এই বাংলোগুলো স্বপ্নের বাংলো বলা যায়। আমরা আজকে ভেতরে যাব, গেট দেখতে পাচ্ছেন, গেট থেকে আমরা সোজা ঢুকে যাব, কোনায় কোনায় ঘুরবো, কি কি এখানে হচ্ছে চমকপ্রদ অনেক কিছু দেখতে পাবেন আজকের ব্লগে। সঙ্গে থাকুন Bengal dot com. তাহলে জনপ্রিয় আবাসনে যাওয়া যাক, আমাদের সাথে আপনারাও দেখে নিন ভেতরে কি কি আছে। এই দেখুন, এত বড় গেট একটা, মানে ঢুকেই আপনাদের পার্কিং, মানে গাড়ি ঢোকাতে কোনো অসুবিধা হবে না। ঠিক আমার লেফট সাইডে আছে দেখুন এত সুন্দর সাজানো গার্ডেনের মতো, এবং এখানে গরু থেকে শুরু করে অনেক কিছু স্ট্যাচু আছে, পুরোটাই এত সুন্দর সাজানো, দেখলে অবাক হয়ে যাবেন আপনারা। দেখুন এখানে হাতি আছে। এই জায়গাগুলো পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে, কাজ চলছে আর কি এখনো। জনপ্রিয় আবাসনের জনপ্রিয় আবাসনটা একদম স্বপ্নের একটা জায়গা হতে চলেছে, যেখানে আপনারা এসে থাকতে পারবেন খুবই আনন্দে। প্রায় একশো কুড়ি বিঘা জমির ওপর এই জনপ্রিয় আবাসনটা তৈরি হচ্ছে, যেখানে প্রায় ছশোটারও বেশি বাংলো তৈরি হবে এবং খুব সুন্দরভাবে সাজানো হবে। চলুন ভেতরে যাওয়া যাক, আর কি কি আছে দেখানো যাক আপনাদেরকে।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Alright. Kept it all in till it cracked under your weight.
I promised myself I would end it, no debate. And I know it's hard to take, but I just can't stay the same. I'm tired of letting you in this game. So do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead, do your worst, baby.
জনপ্রিয় আবাসনে যেরকম সুন্দর সুন্দর বাংলো আছে, যেগুলো ভীষণ সাজানো, একদম অন্য ডিজাইনের, তার সাথে সাথে এখানকার যে পরিবেশ তার মধ্যে অনেক কিছু দেখতে পাবেন। যেমন রাস্তায় আস্তে আস্তে আপনারা স্ট্রিট নেমগুলো দেখলে অবাক হবেন, বিভিন্ন বিখ্যাত মানুষদের নামে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের নামে, সুভাষচন্দ্র বোসের নামে, স্বামী বিবেকানন্দের নামে, সত্যজিৎ রায়ের নামে, এরকম নামে আছে সমস্ত স্ট্রিটগুলো, রোডগুলো। আচ্ছা, আর এদিকে যদি যান মন্দির পেয়ে যাবেন। যেমন একটা সুন্দর সোসাইটিতে থাকতে গেলে মন্দির দরকার, বাগান দরকার, তারপর মানে প্লেগ্রাউন্ড দরকার, সমস্ত কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। চলুন আমি একটু মন্দিরটা দেখিয়ে দিই, কারণ এখানকার মন্দিরের পরিবেশটা এত সুন্দর, দোলনা থেকে শুরু করে সবই এখানটায় আছে। এখানে একটা অন্য ধরনের পরিবেশ পাবেন এবং এগুলো জাস্ট এখন সাজানো হচ্ছে, মানে বুঝতে পারছেন আর কয়েক বছরের মধ্যে এই জায়গাটা কোথায় যাবে, কিভাবে চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু এই জায়গাগুলোর দাম আরো অনেক বেশি হয়ে যাবে। তো কত দাম এখানকার প্লটের, কত দাম এখানকার বাংলোর, সমস্ত কিছু জানতে পারবেন আজকের ব্লগে। এই দেখুন এই সুন্দর গেট, এই গেট দিয়ে আমরা সোজা চলে যাব এদিকে মন্দিরে।
गावे गावे मोरा मन धुन जोगन वा गावे, रुत प्रीत मिलन की आवे रहना जागे। धागे धागे बांधे।
এই দেখুন সামনেই ঠাকুর মশাই, আর পুজো হয় এখানে। দেখে নিই ভেতরে কি ঠাকুর আছে।
क्यों सजनी क्यों मन डोले जाए, हाँ बूंदन बूंदन में यूं खुशियाँ क्यों छलकी जाए, हाँ मन को रमोर हुआ बाबर जैसे उमड़ घुमड़ बदरा रे, जैसे अंगना में नाचे बोले तीतर चकोर पपिहारे। तुम बिन मोहे चैन ना आवे, तुम संग सब दिन रैन सुहावे, जोरा जोरी हाय।
জনপ্রিয় আবাসনে আপনারা চাইলে প্লট কিনতে পারেন বা বাংলো কিনতে পারেন। এখানে প্লট শুরু হচ্ছে মাত্র নয় লক্ষ টাকা থেকে এবং বাংলো শুরু হচ্ছে মাত্র বাইশ লক্ষ টাকা থেকে। সামনেই পেয়ে যাচ্ছেন এয়ারপোর্ট, সামনেই পেয়ে যাচ্ছেন স্টেশন। স্টেশন এখান থেকে মাত্র পনেরো মিনিট দূরে, আর আপনারা এখানে এয়ারপোর্টটা পেয়ে যাবেন মাত্র বারো মিনিটের ডিস্টেন্সে। অন্ডাল উখড়া রোডের ওপরেই আছে এই আবাসন এবং এখানে ভেতরে তো দেখতেই পাচ্ছেন কি কি সুবিধা। বাংলো কেনার জন্য আপনারা বুক করে নিতে পারেন, পরে কিন্তু দাম আরো বেড়ে যেতে পারে, তাই দেরি করবেন না, চটপট করুন। নিচের দেওয়া ফোন নাম্বারে আপনারা অবশ্যই কল করে বুকিংটা করে নিন।
Do your worst, Baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Alright. Kept it all in till it cracked under your weight. Promised myself I would end it, no debate. And I know it's hard to take, but I just can't stay the same.
অন্ডালে জনপ্রিয় আবাসনে প্রায় একশো কুড়ি বিঘা জমির ওপরে তৈরি হচ্ছে অনেক অনেক বাংলো। এই বাংলোগুলো আপনারা বুকিং করতে চান, তার জন্য দামটা জানতে হবে, কত দাম এবং কিভাবে বুকিং করবেন আমি একটু জেনে নিই please।
Two B H K Simplex আপনার তৈরি হয়ে যাবে বাইশ বাইশ লাখ টাকাতে, আর থ্রি বিএইচকে হয়ে যাবে তিরিশ লাখ টাকাতে। আর যদি যারা শুধু প্লট নেওয়ার ইচ্ছা আছে, ন লাখ টাকা থেকে প্লটও নিতে পারেন।
আচ্ছা, কিভাবে বুকিং করা হবে এগুলো?
ज़्यादा नहीं सर, यहाँ पे फिफ्टी वन थाउजेंड का बुकिंग अमाउंट लगता है। आप यहाँ पे ऑनलाइन वगैरह भी आके आप ये देख सकते हैं, आपका ऑनलाइन वगैरह भी हम लोग साइट वगैरह दिखा देते हैं, वहाँ से भी सर आप बुकिंग कर सकते हैं, या तो आप साइट पे आके ऑफिस में बैठ के वो सबसे भी आप बुकिंग कर सकते हैं।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
फिफ्टी वन थाउजेंड हम लोग का बुकिंग अमाउंट लगता है और बुकिंग कर सकते हैं सर।
আচ্ছা, তো কোথায় আসবেন আপনারা, কিভাবে বুকিং করবেন? ওনারা কি অফিসে আসতে হবে?
हाँ बिल्कुल, आप यहाँ अंडाल एयरपोर्ट से हम लोग का चार किलोमीटर ही है रेंज पे, खंदरा कॉलेज के ठीक अपोजिट साइड में।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
यहाँ पे आके आप बुकिंग वगैरह कर सकते हैं, प्लॉट वगैरह देख सकते हैं, देखने के बाद आप बुकिंग कर सकते हैं।
একদম প্লটগুলো কিন্তু অনেকটা তৈরি হয়ে আসছে, আপনারা খুব তাড়াতাড়ি বুকিং করুন, পরে কিন্তু প্রাইসটা আবার চেঞ্জ মানে বাড়তেও পারে। তো এখন বুকিং করলে এই প্রাইসে পেয়ে যাবেন, বেশি দেরি করবেন না। দারুণ একটা লোকেশনের মধ্যে তৈরি হচ্ছে এই জনপ্রিয় আবাসন। সবাই নিচের দেওয়া নাম্বারে কল করতেই পারেন বুকিংয়ের জন্য, তাড়াতাড়ি ফোন করুন এবং চলে আসুন, না হলে অফিসে এসে আপনার স্বপ্নের বাংলোটা আপনি বুকিং করে নিন। তো দুর্গাপুরের সামনে অন্ডালের এই প্রজেক্টটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করবেন এবং যারা দেখছেন লাইক করে দিতে ভুলবেন না। বাই।